সুদক্ষ অভিনেতা ও পরিচালক সুখেন দাসকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। কাছের দিদির থেকে সেদিন এতটা আঘাত পেয়ে কষ্টে ভেঙে পড়েছিলেন সুখেন। কি ঘটেছিল সেদিন? মহানায়িকা কেন এমন অহংকারী ও দাম্ভিক আচরণ করেছিলেন তার সঙ্গে? দেখুন শুভদীপ বন্দ্যোপাধ্যায়ের লেখা দ্য ওয়ালে প্রকাশিত হওয়া আজকের বিশেষ প্রতিবেদন। বাংলা সিনেমা তাকে যোগ্য সম্মান দিতে পারেনি, তবে তাকে ভুলতেও পারেনি। তাই সুখেন দাসের সিনেমা মানেই আজও বাঙালি দর্শকের একাংশের আবেগ মোচন। সুখেন ছিলেন ট্র্যাজিক অভিনেতা, আবার সুখেন পরিচালিত ছবিগুলো ভীষণ আবেগপ্রবণ। শোনা যায় দর্শক চোখের জল মুছতে মুছতে হল থেকে বেরোতেন। এই সুখেন দাসকেই নাকি স্বয়ং সুচিত্রা সেন একবার তার বালিগঞ্জ সার্কুলার রোডের প্রাসাদ প্রমাণ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলেন। কারণ কি? শোনা যায় স্বয়ং সত্যজিৎ রায়ও সুখেনের ছবি হিট করানোর ক্ষমতাকে তারিফ করতেন। সুখেন খুব লেখাপড়ার সুযোগ তো পাননি, কিন্তু অভিজ্ঞতা থেকে শিখরে ওঠেন। জয়ং স্বয়ং কিশোর কুমার টাকা পয়সার পেমেন্ট ব্যতীত কোনো গান রেকর্ড করতেন না। তিনি অমরকণ্টক ছবির জন্য এই তো জীবন চিতাতেই সব শেষ এই গানটি গেয়ে এত আবেগতাড়িত হয়েছিলেন যে অজয় দাস এবং সুখেন দাসের কাছ থেকে কোনো পারিশ্রমিকই নেননি। টালিগঞ্জ পাড়ায় স্পট বয় হিসাবেও কাজ করেছেন সুখেন দাস, আর সেখান থেকেই তার আলাপ সুচিত্রা সেনের সঙ্গে। সুখেনকে ভাই বলে ডাকতেন সুচিত্রা সেন। সুখেনের মুখে একটা নিষ্পাপ সারল্য আর মায়া ছিল। চরম দারিদ্রতা থেকে সুখেন স্পট বয়ের কাজে আসেন, কিন্তু কাজে নিষ্ঠা ছিল আর চোখে ছিল স্বপ্ন। মিসেস সেনকে তাই চিরকালই সুখেন দিদিভাই বলে ডেকেছেন। সেই সম্পর্কই বজায় ছিল সুখেন অভিনেতা থেকে পরিচালক হয়ে যাওয়ার পরেও। সেই দিদিভাইয়ের স্নেহের অধিকার থেকে সুখেন একটা আবদার নিয়ে সুচিত্রা সেনের বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে এসেছিলেন। আবদারটা ছিল সুখেন দাস পরিচালিত মান অভিমান ছবিতে সুচিত্রা সেনকে অভিনয় করার অনুরোধ করেন সুখেন। এটা উনিশশো সাতাত্তর থেকে আটাত্তর সালের কথা। সুচিত্রা সে সময় প্রায় অভিনয় ছেড়ে দিতে চাইছেন, নিজের পারিশ্রমিক দ্বিগুণেরও বেশি করে দিয়েছেন। একের পর এক পরিচালক প্রযোজকদের ফিরিয়ে দিচ্ছেন তিনি। এমন সময় তার বাড়িতে উপস্থিত সুখেন, তারই ছবিতে অভিনয়ের আবদার নিয়ে। মিসেস সেনকে ভেবেই সুখেন স্ক্রিপ্ট লিখেছেন। সুচিত্রা দেখা করলেন, কিন্তু প্রস্তাব শুনেই তীব্র রাগে বোমার মতো ফেটে পড়লেন সুচিত্রা সেন, যা ভাবতেও পারেননি সুখেন। সুখেনের ছবিতে অভিনয়ের কথা শুনেই এমন রাগ, সুচিত্রা চিৎকার করে বললেন সুখেনকে, এক্ষুনি তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। এ কথা বলেই গট গট করে সুচিত্রা ভেতরের ঘরে চলে যান। সেদিন থমকে গিয়েছিলেন সুখেন দাস। তার দিদিভাই এভাবে বলতে পারল? বেরিয়ে এলেন সুখেন চোখ মুছতে মুছতে। এতদিনের সম্পর্ক ছেদ পড়ল। পরে সুখেন ভাবলেন এটা তারই অন্যায়। যখন ম্যাডাম অভিনয় করা ছেড়ে দিয়েছেন তখন তাকে অভিনয় করার অনুরোধ না করলেই হতো, সম্পর্কটা থাকতো। এরপর শুরু হলো মান অভিমান ছবির শুটিং। সুচিত্রা সেনের রোলটা করলেন সুমিত্রা মুখার্জি, সঙ্গে অনিল চ্যাটার্জি। ছোটদের গল্প নিয়ে ছবি, মা ও সন্তানের গল্প। নিউ থিয়েটার্সের এক নম্বর স্টুডিওতে চলছে শুটিং। হঠাৎ মিসেস সেনকে ফ্লোরে দেখে চমকে উঠলেন সুখেন দাস ও বাকিরা।
এ স্বপ্ন নাকি সত্যি? শুটিং বন্ধ করে দৌড়ে এলেন সুখেন দাস। চোখের গাগলসটা খুলে দিদিভাই সুখেনকে বললেন, তোমার ছবির শুটিং দেখতে এলাম। শুটিং তো মাথায় উঠল সবার। সুচিত্রা সেনের মেজাজের সামনে কোন সাহসে শুটিং করবে? তবু শুরু হলো মান অভিমান শুটিং। সুচিত্রা সেন বেশ কিছুক্ষণ বসে দেখলেন। সুখেন দাসকে শুভেচ্ছা জানিয়ে তারপর চলে গেলেন সুচিত্রা। বললেন, আরও সফল হোক সুখেন। সেদিন অভিভূত হয়ে গিয়েছিলেন সুখেন দাস। একদিন তার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলেন যে মানুষটি, সে আর সশরীরে কোনো খবর না দিয়েই তার ছবির শুটিং দেখতে হাজির। এই ম্যাডামের পক্ষেই সম্ভব। দিদিভাই তার ভাইকে যেরকম বকেছিলেন, আবার স্নেহ দিয়ে ভরিয়েও দিলেন। একেই বলে বোধহয় সুচিত্রা সেনের মুড, যার ফল পাওয়া যায় না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.